গাইজ, কাজে নাই লজ্জা, কাজ না করলে হয় না ফুল সজ্জা। চলুন আজ আমরা আপনাদের একটা ব্লগ ভিডিও দেখাই, আমাদের হচ্ছে সাগাই কিষানের। যদি আপনার কাজ হয় ভালো, তাহলে আপনার জীবনে কোনো না কোনো দিন ফুটবেই আলো। কাজেই সব কিছুর মূল, যারা কাজ করে না তারা ফেলায় মানুষের চুল। তো যাই হোক, জমি এতটুকুই কিন্তু মানুষ অনেক, সিস্টেমটা এটাই। ওই যে গৃহস্থ হলো আমার দাদা, মানে দাদাকে একটু হালকা করে খেয়ে দেওয়ার জন্য এতগুলো নিয়ে আসা হয়েছে। কোটে
ভিউ আমার একলার নাই,
হ্যাঁ, এই যে মানে প্রত্যেকজনের একটা করে আনি। হ্যাঁ, ক্যামেরাম্যানের ভিউ আগে তুই ক, এখন ক্যামেরাম্যানের ভিউ গাড়ি তোর মানে তুই কেঙ্গা স্বাদ পাওছিস
তেল ভিডিও আলো সেজেই নাই, এখন কি করবি?
সেজেই না। এই যে আমাদের ক্যামেরাম্যান, এদের ভিউ অবশ্য মানে জমি, এই যে যে যতগুলো মানুষ সব আসছে এই যে আমাদের ক্যামেরাম্যানের জমি কাটতে। তারপরে জাহিদ কিছু ক,
এই তো আসি, মানে কি আর কো, সকাল দেরি হয়ে গেছে।
ও ফরিদ কিছু ক,
মামু আইছি যেহেতু কাদো নাই, বিয়ে গুছি ঢুকতেছে না।
হ্যাঁ ও তারপর তুই কিছু ক। আচ্ছা ঠিক আছে। সিয়াম নাক বেলায় এ
এই যে আমরা মনে করো ভিডিও করতেছি, ভিডিওর ফাঁকে ফাঁকে আমরা গুছিও কাটতেছি, ভালোই লাগতেছে অবশেষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কিছু না হোক, এই ভিডিও এখন গাড়া সম্পূর্ণ শেষ হবে।
এই যে আমাদের হ্যাঁ ডিজে ফকির।
ভাই ডিজে বগিন নয়, আমি এত বড় এমবিবিএস ডাক্তার, আমার নিয়ে যে ভিউ করবে বুঝছেন, আমি তেলা পোকার ওষুধ দিই।
ও হ্যাঁ, ও তেলা পোকার ওষুধ। হ্যাঁ ডিজে কিছু বলো।
কি বলবো, কাজ করতেছি, এখন কিছু বলার নাই।
ও জাকি আমাদের ফকিরুল সাহেব, ফকিরুল কিছু বলো।
না ভাই, কাজের সময় কাজ করি, পরে কথা বলি।
ঠিক আছে, আমাদের বন্ধু রিয়াদ, খাড়া বন্ধু কিছু কও।
ব্যস্ত না। আমাদের ক্যামেরাম্যান আমাদের ডেকে নিয়ে আসছে দেখি।
ভাই আমাকে দুলি দিছে গাইস, আমাকে দুলি দিছে, আমার কথা বলার সময় নাই একদম।
আমাদের ক্যামেরাম্যানের ভিউ করতে আসছি, আমরা যদি কাজটা না করি তাহলে ক্যামেরাম্যানকে ফাঁকি দেওয়া হচ্ছে না, তাই কথাবার্তা না বলে কাজ করি।
হ্যাঁ,
তুই তোমার পায়ে ধরিস না,
কিন্তু এই যে ডুলিত খাইছে, আমরা আমাদের ভাষায় ডুলি বলি, এখন আপনারা যে কি বলেন, এই যে গ্লিজ মারছে আর কি।
এখন তুই ভিডিওটা গিলিস মারি তুই ওড়ি যা।
এই যে আমাদের কেবল পারভেজ সাহেব নামলো, পারভেজ কিছু কও না। এটি এটি অ্যাটিটিউড অপশনাল, মানে অ্যাটিটিউড মোশনে আছে তার অ্যাটিটিউড মোশন। কথায় আছে দশের লাঠি একের বোঝা, সবাই মিলে কাজ করলে কাজ হয়ে যায় সোজা। তো এই কথার উদ্যোগে আমরা সবাই নামলাম এবং যতই গাঁটতে ধরলাম জমি, এইদিকে ততই জমি আসলো কমি। আমরা আলসিয়া, কাজকর্ম টুকটাক কমই করি, কারণ আমরা ভণ্ড। কিন্তু আপনারা বলিয়েন না আবার আমরা বান্দর। আর দেখেন আমাদের চারপাশের পরিবেশটা কত সুন্দর। তো যাই হোক, শুধু কাজ করলেই হয় না, কাজের সময় দেওয়া লাগে মন, তাহলে কাজ করা যায় অনেকক্ষণ। যেহেতু ছোট ছোট জমি, সুতরাং একটা জমি অল্প সময়ের মধ্যেই গাড়া শেষ। এখন জমিওয়ালা দেখে বলতিছে জমি গাড়া ভালোই হয়েছে বেশ। তো যাই হোক, জমিওয়ালার মুখে এত ভালো প্রশংসা শুনে আমরা বলতেছি ধুরু, পরের জমিটাই চলো, ওটা গাড়া করি আগে শুরু।
আমরা সকলেই আমাদের বাবার কামলা, যদি আমাদের কেউ কাজ করতে ডাকে তাহলে আমরা পুরো টিম নিয়ে দেই সেই জমিতে হামলা। আর জমিওয়ালা যেহেতু ছিল আমাদের বন্ধু, সেহেতু আমরা তাকে বলেছিলাম তুই খাবারের ব্যাপারটা সামলা। তো যাই হোক, আমরা সবাই ঝড়ের গতিতে করতেছিলাম কাজ, আর জমি গাড়তে গেছিল সবাই নায়কের ভেসে, তাই কাদো ভরে নষ্ট হচ্ছিল তাদের সাজ। অনেকক্ষণ কাজ করার পর জমি গাড়া হলো শেষ, জমিওয়ালা খাওয়াবে না বলে ধরলো একটা ভ্যাস। যদিও বা কাজ হয়নি তার ভ্যাসে, খাওয়ার ভিডিওগুলো আছে এই ভিডিওর শেষে। তো যাই হোক, আমরা সবাই কাজ শেষে বাড়ি যাচ্ছিলাম। হঠাৎ এক বন্ধু বলল, আরে বাড়া একটু দাঁড়া, কারণ আমারও তো জমি আছে, লাগবে একটু গাড়া। তো তাকে জিজ্ঞেস করলাম, কই আছে তোর জমি? জমি গাড়তে গাড়তেই আজ আমার জীবন যাবি বারে। এখন জমি এলাকা আছে, জমি আছে আমার ওই যে নদীর পাড়ে। তো তখন আমরা তাকে বললাম যে ঠিক আছে, তোর জমি গাড়া লাগবে, এটা তুই সবাইকে দে একটু বলি, আর আমরা কয়েকজন মিলে তোর জমিতে যাচ্ছি চলি। ভালোবেসে কাজ করলে কাজে আসে না ক্লান্তি, কাজ শেষে আবার মনেও লাগে শান্তি। তো যাই হোক, তার জমিতে গিয়ে আমরা আবারও শুরু করে দিলাম কাজ। আর কাজ করতে করতে সবারে কমর হয়ে গেল ভাঁজ। এই কাজগুলোকেই আমরা ব্লগ আকারে আপনাদের সামনে ধরলাম তুলে। আর এই ভিডিওটি কেমন হয়েছে তা আপনারা কমেন্ট করবেন মন খুলে। মেঘের স্পিডের পাশাপাশি আমাদের স্পিডও ছিল না কম। এই জমি গাড়া শেষে আমাদের আরও একটি জমি গাড়া লাগছে, কারণ আমাদের ছিল অনেক দম। যারা কাজকে ব্যঙ্গ করে দেখে তাদের উদ্দেশ্যে বলি, কাজই হচ্ছে সর্বসুখের মূল, কাজ না করলে পাওয়া যায় না আপনার কানের দুল। আমরা যেহেতু সাগাই কিষান গেছিলাম, সুতরাং খাইতে গেছি তাদের বাড়ি। ওখানে গিয়ে দেখি এক একজনে পাঁচ সাত প্লেট করে ভাত দিচ্ছে মারি। এরা সবাই খালি ভাতেই খাচ্ছে, খাচ্ছে না কোনো পানি। পাঁচ সাত প্লেট ভাত খাওয়ার পরেও শোনেন আমার বন্ধুর মুখের বাণী।
মরার মুখত কোনো রুচি নেই।
না রে উঠতে বেলায়
বুঝতে
আসল ভাত বলো, ভাত বলো।
এটাই সবাইকে দেখা ফাঁকা হবে ফাঁকা আছে।
হাই গাইস, মাত্র কেবল সাত হান্ডি গেল, আরো তো মনে করো আছে একুশ হান্ডি পুরের কথা আছে। হ্যাঁ অবশ্যই চাচা, আমি আরো ভাত নিব। তোরা কি মনে করছেন আমার কেবল সাত হান্ডি? তোরা পাগলি হয়েছেন? আমার যে পাশে বড় ভাইটা আছে রিয়াদ ভাই, কার মাত্র তিন হান্ডি, আমার সাথে বাজি না খাইছে, হারিয়ে গেল।
ওনার মুখে রুচি নেই।
হ্যাঁ বেয়াদব, এদিক দেখা বলাইলে
তুমি কি আছো?
আমি তো আমি ধরে সেফটি দিয়েছি, বুঝুন না
তুমি দেখা তো কেমনে দেখে
গাইস আপনার দোয়া করবেন আমি যেন নেক্সট টাইম যেন আরো যেন বড় হান্ডি যেন মারতে পারি, ঠিক আছে? আজকে তো সাত হান্ডি, বয়স তো মনে করেন বেশি হয়ে গেছে, তারপরও মারুছি। হ্যাঁ আচ্ছা, গাবলাটা কয় গাবলা গেল একশো একশো আঠারো গাবলা গাবলা। হ্যাঁ রিয়াদ ভাই তোরা আগে ওঠেন না।
একশো আঠারো গামলা ভাত দিয়েছে।
চোদ্দ চোদ্দ।
বাস
অবশ্যই বেড়ার লাগবে।
পানি খাওয়ার রিপোর্ট না কামাইছো, ভাত খাবো রে। কি করছো? পানি খাওয়ার কই গ্লাস ধরো।
যতদিন আমার ফেসবুক ফ্রেন্ড আছেন, আমার স্কুল ফ্রেন্ড আছে, ক্লাস ফ্রেন্ড আছেন, সবাই তো ধরো দাওয়াত না, ধরো ধরো ধরো।
যাও।